মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 10ই মার্চ ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেত্রী, তোমার নেত্রী, দেশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 10ই মার্চ ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আগামী 10ই মার্চ ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
জয়েনিং দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসে, কি বলবেন?
আমি তো বলেছি, তাসের ঘরের মতো ভেঙে যাবে বিজেপি নির্বাচন যত আসবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষিত বাজেট এবং সেই যে প্রতিশ্রুতি, 100 দিনের বকেয়া কাজের টাকার যে অ্যাকাউন্টে সবার আসতে শুরু করেছে আজকের থেকে, তাতে পরিবেশ আরও পরিবর্তন হয়ে যাচ্ছে। তাসের ঘরের মতো ভেঙে যাবে বিজেপি। শুধু সময়ের অপেক্ষা। কিঙ্করের যোগদানটা তাই, কারণ ও খুব বিজেপি ওখানকার হার্ট সোল লিডার এবং ওদের জোরেই ওখানে বিজেপি চলে। সেটা যোগদান করা মানে ও মারুগঞ্জ, নাটাবাড়ি, চিলাখানা এন্টায়ার এরিয়া, একদম আপ টু ডাউগুড়ি পর্যন্ত সবার সাথে যোগাযোগ করে ও সবাইকে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আনবে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
হঠাৎ করে আপনি দল পাল্টালেন কেন?
হঠাৎ না, সিদ্ধান্তটা অনেক আগেরই ছিল, সেরকম করে সুযোগ হয়ে ওঠেনি। তারপর রাজেশের সঙ্গে কথাবার্তা বলে দাদার এখানে আসা, যে আজকে জয়েন।
তো মানে কি কারণে এই সিদ্ধান্ত?
কারণ বলতে ওখানে থেকেও তো কোনো লাভ নেই, কোনো কাজ করতে পারছে না কেউ, আর যারা আছে দায়িত্বে তারাও সেরকম সবার সঙ্গে ঐক্যবদ্ধ নয়, যার জন্য এখানে এসে সবার সঙ্গে মিলে ভালো কিছু করা।
আপনার নাম?
কিঙ্কর কর্মকার।
কেমন লাগছে আজকে কোচবিহারে আপনি এলেন আর এখানে এসেই আপনি জয়েনিং বিজেপিতে ভাঙন?
না, খুব ভালো খবর, ভালো উদ্যোগ। আমি সত্যি আপ্লুত, মুগ্ধ। জেলা তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী, এক ঐক্যবদ্ধ অভিন্ন আছে। জেলা সভাপতি সফল পরিশ্রমী জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক হিপ্পিদা ভালো কাজও করছে, সবাইকে নিয়ে ভালো লাগলো। তারপরে আমরা তো রাজনৈতিক বিভিন্ন কর্মপদ্ধতি গতিশীলতা বৃদ্ধির জন্য এই জেলায় সফরে এসেছিলাম। ভালো একটি সফল সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের হলসভা সুন্দর হয়েছে। আগামীতে আরও রাজপথে লড়াই সংগ্রাম এই জেলার সভাপতির নেতৃত্বে ভালো করে হবে, মাঠে ময়দানে লড়াই হবে। এবং সাথে সাথে আজকে জেলা কার্যালয় খুব সুন্দর ঠিকানা দলের একটি, এখানে আমি আসতে পেরে তারা সম্বর্ধিত করেছে, আমাকে খুবই ভালো লেগেছে। আর সঙ্গে যে একজন ভাই যোগদান করলেন আজকে, তাতে ওই এলাকা আমাদের আরও আসন্ন লোকসভাকে কেন্দ্র করে যে যোগদান আমাদের চলছে, অব্যাহত আছে, প্রতিনিয়ত তারা যোগদান করছে, অনেকে যোগদান করবে, তা দলের পক্ষে এটা ভালো সুখকর খবর।